প্রায় মনে হচ্ছে এখনই মরে যাব, এর সহজ সমাধান কি, কীভাবে এর থেকে আপনি মুক্তি পেতে পারেন সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেক সময় এই যে মারা যাওয়ার বিষয়টি, মনে হয় যে বেঁচে থেকে কী লাভ, মনে হয় মরে যাচ্ছি, দম বন্ধ হয়ে যাচ্ছে, বা আমার মনে হচ্ছে যে পুরনো কথা যখনই মনে পড়ে মনে হয় যে আমি এই মনে হয় আমার জীবনটা চলে গেল। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় তার ভিতরে হয়তো বা অ্যাংজাইটি অথবা প্যানিক অ্যাটাক অথবা বিভিন্ন রকমের মানসিক চাপের কারণে এগুলো হয়ে থাকে। এখন সেই ক্ষেত্রে আপনি কিছু কিছু প্র্যাকটিস আপনি নিজে নিজে করতে পারেন, যেটা আপনাকে অনেক বেশি সাহায্য করবে। আপনারা জানেন গভীর শ্বাস প্রশ্বাসের যে ব্যায়ামগুলো, এগুলো খুবই ভালো কাজ করে এই ধরনের সমস্যার ক্ষেত্রে। সেক্ষেত্রে বক্সিং যে এক্সারসাইজটা রয়েছে, অর্থাৎ 4 সেকেন্ড ধরে শ্বাস নিয়ে 4 সেকেন্ড ধরে রেখে এবং 4 সেকেন্ড ধরে মুখ থেকে ছাড়া, এটি করতে পারবেন। তারপর হলো গ্রাউন্ডিং টেকনিকের কথা বলা হয়। যখন আপনি একটা জায়গাতে থাকেন, মনে করেন বসে আছেন, আপনার এখন যেটি করতে হবে, এখান থেকে 5টা জিনিস আপনি দেখবেন, যেটাকে গ্রাউন্ডিং টেকনিক বলা হয়। 4টা জিনিস স্পর্শ করবেন, সেটি যে কোনো কিছু হতে পারে, একটা একটা করে। 3টা জিনিস শুনুন, কানে শোনা যায় এরকম 3টা জিনিস শুনুন ওই সময়। দুটো জিনিসের গন্ধ নিন, যেই গন্ধটা আপনি এখন পাচ্ছেন, এবং একটি জিনিসের স্বাদ নিন, সেটা আপনার হয়তোবা হতে পারে মুখের ভিতরে আপনি স্বাদ নিচ্ছেন। এখন এটা হলো যে আমার মনটাকে শান্ত করা, কারণ অনেক সময় দেখা যায় যে আমার মনটা অস্থির এবং এই অস্থিরতাটা অনেক সময় ধরে থাকছে। সো এই ক্ষেত্রে আমি একটু পজ নেব এবং অস্থিরতাটাকে আমি অ্যাকসেপ্ট করব যে আমি এখন আমার ভিতরে একটা অস্থিরতা কাজ করছে, এবং সেই সময়টায় আমি কি করব যে এই যে গ্রাউন্ডিং টেকনিকটা, অর্থাৎ 5টা জিনিস দেখা, 4টা জিনিস স্পর্শ করা, 3টা জিনিস কানে শোনা, দুটো জিনিস গন্ধ শোকা, এবং একটা জিনিস যেটা আবার মুখে হয়তো বা কিছু আগে আমি খাওয়া দাওয়া করেছি সেটা একটু স্বাদ নেওয়া, এটা আপনি করতে পারেন। এরপর যেটা করতে পারেন, নিজের কে আশ্বস্ত করা। দেখা যায় যে অনেক সময় আমরা অনেক বেশি হাইপার অ্যাক্টিভ হয়ে যাই, কারণ এই মনে হয় আমার একটা খারাপ কিছু হয়ে গেল, এই মনে হয় খারাপ কিছু হয়ে গেল, এটা যখন অতিরিক্ত ভাবি তখন কিন্তু আসলেই আমার প্যানিক অ্যাটাকের বিষয়টি হয়ে যায়। তো ওই সময়টায় আমি আমাকে একটু অবজার্ভ করব যে আমার কোথায় শরীরের কোথায় কোন জায়গায় কী ধরনের অনুভূতি হচ্ছে এবং আমার মাথায় চিন্তাটা কী আসতেছে। তারপর যেটা হয় অনেক সময় যে আমরা পানি পান করতে পারি, এই সময়টা পানি পান করলে দেখবেন ধীরে ধীরে আপনার ভিতরে যে একটা অস্বস্তি ভাব সেটা কেটে যাবে। এবং এই সময়টা আপনি যতটুকু পারেন একটু মুভমেন্ট করবেন, চারপাশে হাঁটাচলা করলেন, একটু দেখলেন এটা, এবং মানসিকভাবে ব্যস্ত থাকা, যেটাকে বলা হয় আপনি হয়তোবা ওই সময়টা 100 থেকে উল্টোভাবে গুনতে পারেন, অথবা কোনো জোড়া শব্দ 2, 4, 6, 8, 10 এভাবে আপনি গুনতে পারেন। এবং আরেকটা জিনিস আপনাকে জন্য ভালো কাজ করবে, সেটা হলো মাইন্ডফুলনেস চর্চা। আপনি ইতিমধ্যে মাইন্ডফুলনেস চর্চার অনেকগুলো ভিডিও পেয়েছেন, আশা করি সেগুলো আপনার প্র্যাকটিস করতে পারেন। সবসময় মনে রাখবেন যে আপনার পর্যাপ্ত ঘুম হচ্ছে কিনা, বিশ্রামটা নিতে পারছেন কিনা, কারণ ঘুমের মাধ্যমে এবং সঠিক উপায় যদি বিশ্রাম নেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু আমার মন এবং শরীর ভালো থাকে। অনেক সময় এমন হতে পারে যে আমি অনেক দিন ধরে ঘুমাতে পারছি না, ঘুমাতে গেলে যা শরীর ঝাঁকুনি দিয়ে ওঠে, অথবা আমার শরীরের ভিতরে মনে হয় যে আমার খুব কষ্ট লাগে এবং আমি ঘুম থেকে হঠাৎ করে জেগে উঠি। তো এই বিষয়গুলো থাকলে এর জন্য কিন্তু আপনি কেন হচ্ছে, কি করা যায়, সেই জিনিসটা একটু লক্ষ্য করবেন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে হয়তোবা ঘুমের সময়টা ঠিক নেই, ঠিকমতো ঘুমায় না, বিশ্রামটা হয় না এই কারণে, কারণ সে বেশিরভাগ সময় বিভিন্ন রকমের নেতিবাচক চিন্তা তার ভিতরে থাকে। এরপর যেটা হয় যে ক্যাফেইন বা অ্যালকোহল যদি আপনি খেয়ে থাকেন সেটা অবশ্যই একদম রিমুভ করে দিবেন এই ধরনের লক্ষণ যখন দেখা দেবে। এবং বন্ধুবান্ধব যারা আছেন তাদের সাথে মিশবেন, কথা বলবেন এবং সেক্ষেত্রে বন্ধুবান্ধব বাছাই করা গুরুত্বপূর্ণ। পজিটিভ বন্ধুবান্ধবদেরকে নিয়ে তারপরে সবসময় আপনার মনের ইচ্ছা বাসনা এগুলো পূরণ করার চেষ্টা করবেন। এবং সর্বশেষে আমি বলবো যে খুব বেশি সমস্যা হলে অবশ্যই প্রফেশনাল সাহায্য নেবেন, কারণ প্রফেশনাল যারা রয়েছে সাইকিয়াট্রিস্ট এবং সাইকোলজিস্ট তারা এই জায়গাটাতে ভালো সাহায্য করতে পারবেন। এবং সর্বোপরি নিজে ভয় কাটানোর জন্য কয়েকটা জিনিস আপনি করবেন না। আপনি যখন ভয় বা উদ্বিগ্ন লাগবে তখন এটাকে অবহেলা করবেন না এবং যদি এমন হয় যে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে সেই ক্ষেত্রে আপনার দ্রুত সিদ্ধান্তগুলো থেকে নিজেকে একটু অ্যাভয়েড রাখবেন, কারণ ওই সময়গুলোতে সিদ্ধান্ত অন্য কেউ যে নিতে পারে তাকে বলবেন সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং নিজেকে বিচ্ছিন্ন করবেন না। এই কয়েকটা জিনিস আপনি লক্ষ্য করলে বা আপনি যদি খেয়াল রাখেন তাহলে দেখবেন যে আপনার এই যে মৃত্যু যে বিষয়টি আমার মনে হয় প্রায় মনে হয় যে আমি মারা যাব, এটি আপনি অনেকাংশেই কমিয়ে নিয়ে যেতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি, ধন্যবাদ।